আমার ভাইরা, রমজান মাসে কিছু করণীয় আমল আছে আমাদের, কিছু করণীয় আমল। রমজান মাসটা তো আমলের মাস, কথা বলেন, আমলের মাস না? আমরা যাতে আমল করে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি। এক নম্বর আমল হচ্ছে রোজা রাখা। রোজা রাখবেন তো আপনারা? রোজাও রাখবেন, গীবতও গাইবেন, রোজাও রাখবেন, গোশও খাইবেন, সুদও খাইবেন, রোজাও রাখবেন, মিথ্যা কথাও বলবেন। তাইলে এরকম রোজা রাখলে নবীজি বলছে যে এটা একটা উপবাসের মতো, মানে এই রোজা আল্লাহর কোনো কাজে আসবে না, আল্লাহর কাছে কোনো এরকম রোজার কোনো দরকার নাই। এই জন্য রোজা রাখতে হবে রোজা রাখার মতোই, সব ধরনের পাপাচার থেকে নিজেকে বিরত রেখে এক আল্লাহর সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর সন্তুষ্ট অর্জনে সমস্ত পাপাচার থেকে, স্ত্রী সহবাস থেকে, সমস্ত পানাহার থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ যেন 30টা রোজা এইভাবে আমাদেরকে রাখার তৌফিক দান করে পড়ে, আমিন। আমার ভাইয়েরা, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকাল লাহুর রাইয়ান, জান্নাতের মধ্যে একটা দরজা আছে, ওই দরজাটার নাম হচ্ছে রাইয়ান। লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, রোজাদার ব্যতীত কোনো ব্যক্তি ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। একবার যখন ওই দরজা দিয়ে মানুষ প্রবেশ করবে, কোনোদিন সে পিপাসার্ত হবে না, তার কোনোদিন পিপাসাও লাগবে না। আল্লাহু আকবার। He will never thirst again, কোনোদিন সে পিপাসার্ত হবে না। আবার বিশ্বনবী বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রতি নাম ওযু করার পরে কোনো ব্যক্তি যদি আসমানের দিকে তাকাইয়া এই কালিমা শাহাদাত একবার পাঠ করে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য 8টা দরজা খুলে দেন। সে যে কোনো দরজা ইচ্ছা ওই দরজাতে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য রমজানের রোজা রাখা এটা এক নম্বর আমল। রোজা রাখতেই হবে যে কোনো ভাবে হোক। যদি এমন কোনো সমস্যা হয় যে রোজা রাখলে আমার প্রাণহানি করতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনাদের ছাড় আছে, কিন্তু এছাড়া অন্য কোনো কারণে রোজা ভঙ্গ করা যাবে। 2 নম্বর আমল সেহরি খাওয়া। বিশ্বনবী বলছেন তাসাহহারু ফাইন্না ফি বারাকাহ, তোমরা সেহরি খাও, কারণ সেহরির মধ্যে বরকত দিয়েছেন কে? সেহরিতে অনেক বরকত আছে। আপনি যদি সেহরি সামান্যতম একটু খান, একটু পানিও খান, এক গ্লাস পানি খান, 2-4টা খেজুরও খান, আপনি সারাটা দিন আপনাকে সতেজ রাখবে কে? আল্লাহ। এই জন্য সেহরি খাওয়া 2 নম্বর আমল। 3 নম্বর আমল হচ্ছে ইফতার করা।
কারণ বিশ্বনবী বললেন, আমার এই উম্মতেরা ততদিন পর্যন্ত মঙ্গলের মধ্যে থাকবে যতদিন তারা ইফতার করবে আগে আগে। এই যে একটু আগে বললাম ইফতার করা, ইফতারের মধ্যে মঙ্গল এবং বরকত রাখছে কে? 1 নম্বর আমল রোজা রাখা, 2 নম্বর আমল সেহরি করা, 3 নম্বর আমল ইফতার করা, 4 নম্বর আমল ইফতার করানো। আপনি ইফতার করলে যে সওয়াব, আরেকজনকে ইফতার করানো সেই সওয়াব। আপনার সওয়াব থেকে কোনোদিন সওয়াব কাটা হবে না। আপনি রমজান মাসে একটা সওয়াব করেন, একটা আমল করেন, একটা সওয়াব যদি আপনি অর্জন করতে পারেন, এটাকে 700 গুণে বৃদ্ধি করে দিবেন কে? রমজানের বাইরে যদি আপনি একটা সওয়াব করেন, একটা নেক কাজ করেন, 10 গুণ সওয়াব, আর রমজান মাসে করলে 70 গুণ সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই অফারগুলোকে আমরা ফেলে দেব নাকি ধরে রাখবো? 4 নাম্বার, তারাবি পড়া। তারাবি পড়েন তো আপনারা? তারাবি নিয়ে ঠেলাঠেলি করার দরকার নেই। 8 রাকাত না 20 রাকাত, আমরা চাই কোয়ালিটি চাই, কোয়ান্টিটির দরকার নাই। কথা বুঝতে পেরেছেন? কত রাকাত সেটা দেখার বিষয় না, কিন্তু কতটা সুন্দর করে আপনি নামাজ পড়লেন সেটাই দেখার বিষয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের, আমরা 20 রাকাত পড়ি, আমরা 20 রাকাত পড়বো, আমরা কয় রাকাত পড়বো? 20 রাকাত পড়বো। যারা 8 রাকাত পড়ে তাদেরকে ছেড়ে দেন, তারা 8 রাকাত পড় গিয়া, তাদের দিকে আমাদের দেখার কোনো দরকার নাই। আমরা কয় রাকাত পড়বো? 20 রাকাত পড়বো। এবং প্রতিটা রাকাত যেন এরকম ভাবে সুন্দরভাবে হয়। যেমন সৌদি আরবে শেখ আর আব্দুর রহমান আস-সুদাইসি কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। হ্যাঁ, শেখ মাশারি আলাফাসি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে তিনি সুন্দর করে টেনে টেনে স্পষ্ট করে কোরআন তেলাওয়াত করেন। বিশ্বনবী বললেন, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বললেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাহা। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন কোরআন তেলাওয়াত যারা করত তাদেরকে বলবে, কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, আর আমার 6666 তলায় উঠতে থাকো। একটা তেলাওয়াত করবে, একটা আয়াত পড়বে, এক তলা উপরে উঠবে, আর একটা আয়াত তেলাওয়াত করবে, আর এক তলা উপরে উঠবে। 30 পারা কোরআন তেলাওয়াত যখন শেষ করবে, 30,000 ওই 6666 তলার মালিক বানিয়ে দিবেন কে?
সুবহানাল্লাহ পড়েন। এই জন্য কোরআন তেলাওয়াত করা, নামাজের মধ্যে তারাবি পড়া, তারাবি পড়বেন তো ইনশাআল্লাহ আপনারা। রোজাটা তখনই সার্থক হবে যখন আপনারা এই সব আমলের সমন্বয়ে যখন আপনারা রোজাটা রাখবেন, তবে রোজা সার্থক। তবে হ্যাঁ, অনেকে আবার এই সিদ্ধান্ত উপনীত হতে পারে না, সন্দেহ করে যে যদি তারাবি না রাখতে পারি তাহলে রোজা রেখে লাভ কি? আর ভাই, রোজা এক জিনিস, তারাবি আরেক জিনিস। আপনি যদি তারাবি নাও পড়েন রোজা হয়ে যাবে, তবে এটা ঠিক না। তারাবি হচ্ছে ওয়াজিব, সুন্নত মুআক্কাদা। তারাবি না পড়লে আপনার যে রোজার ফজিলত ওইটা তো বাহ্যত হচ্ছে, ব্যাহত হচ্ছে। এই জন্য তারাবি না পড়লে রোজা হবে না এরকম কিছু নাই, বা রোজা রাখলে তারাবি পড়া যাবে না, তারাবি না পড়লে রোজা হবে না, এরকম কিছু ইসলামে নাই। তবে আপনি তারাবি যদি পড়েন আপনার আমলনামে সওয়াব বৃদ্ধি করে দিবেন কে? প্রতি রাকাতে আপনার হাফেজ সাহেবরা প্রতিদিন এক পারা করে তেলাওয়াত করে, তার মানে 30 দিন যদি আপনি তার পেছনে নামাজ পড়েন কয়টা খতম হবে? এক খতমে 70 খতম, পুরা মাসে এক খতম হলে 70 খতম না? রমজান মাসে 70 খতম না? 70 খতমে যদি আপনি 700 দিয়ে আবার পূরণ দেন কত খতম হয়? সুবহানাল্লাহ পড়েন। আর ভিতরে কতগুলা অক্ষর, কতগুলা আছে? লক্ষ লক্ষ অক্ষর। এই একটা অক্ষর যদি 70 হয়, 70 দিয়ে যদি আপনি পূরণ দেন, তাহলে কোরআন শরীফে যতগুলো অক্ষর আছে ওই অক্ষরগুলা দিয়া 70 আপনি গুণ করেন, এটা শেষ হবে না। এটা ক্যালকুলেটর ধরবে না, কম্পিউটার ধরবে না, এত বেশি নেক আমল আল্লাহ তাআলা আপনাকে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে 5 নাম্বার হচ্ছে কোরআন পড়া। কোরআনের মাস কিন্তু এটা। কোরআন পড়বেন তো? কোরআন সবাই কি একেবারে সহি শুদ্ধ করে সবাই পড়তে জানেন? এই যে জানেন, আমি জানি। এই যে শুধু হুজুরা ছাড়া, মাদ্রাসা যারা পড়ে তারা ছাড়া বাকিদের যে কি অবস্থা কোরআন শরীফের, সূরা ফাতিহাটা কিন্তু আমরা ঠিকমতো পড়তে জানি না। তো এই রমজান মাস আসছে, শিখার দরকার আছে না? আর কত বয়স তো হয়ে গেছে 70 80 90 বছর, এখন তো আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মিনিমাম কোরআন শরীফটা একটু শুদ্ধ করে পড়ার দরকার আছে। আচ্ছা, সবসময় হয় ইমাম সাহেবের পেছনে নামাজ পড়লেন, এই কারণে সূরা পড়া লাগতেছে না, কিন্তু যখন একা একা পড়বেন তখন সূরা পড়া লাগবে না? তো তখন যদি আপনি সূরা যদি না শিখেন সহি শুদ্ধভাবে, তাহলে আপনার নামাজ হবে? নামাজ হবে না। এই জন্য কোরআন সহি শুদ্ধ করে পড়া, কোরআনগুলোকে সহি শুদ্ধ করে পড়বেন, পারবেন তো ইনশাল্লাহ? বেশি না, 5 ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজের পরে 5 পৃষ্ঠা করে পড়েন।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি 5 পৃষ্ঠা করে পড়েন বা 4 পৃষ্ঠা করে পড়েন, একদিনে এক পারা হয়ে যায়, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজে 4 পৃষ্ঠা করে পড়েন, 4 পাঁচা 20। তো প্রতি পারায় কয় পৃষ্ঠা? 20 পৃষ্ঠা। তো একদিনে আপনার পুরা 20 পৃষ্ঠা হয়, মানে 20 পৃষ্ঠা এক পারা হয়ে যায়। 2 দিনে 2 পারা, এরকম 30 দিনে যদি আপনি রেগুলারলি কোরআন তেলাওয়াত করেন 30 পারা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। একদিক দিয়ে নিজে এক খতম দিতেছেন, আরেক দিক দিয়ে হুজুরের পিছনে আরেক খতম দিতেছেন, তাহলে সওয়াব কম না বেশি? বেশি। 5 নম্বর, ভালো কাজ করা। এই রমজান মাস হচ্ছে ভালো কাজের মাস। শুধু খুঁজবেন কোথায় ভালো কাজ করা যায়, চিন্তা করবেন রাত্রে ঘুমায় ঘুমায় মাথাটার নিচে বালিশটা দিয়া চোখটা বন্ধ করে যে কি কি ভালো কাজ করা যায় এই রমজান মাসে, একটা তালিকা করবেন নিজে নিজে, কি কি ভালো কাজ করা যায়, কি কি কাজের দ্বারা সমাজটা একটু ভালো হয়, সমাজের ছেলেমেয়েরা বা সমাজে যারা বসবাস করে তারা উপকার হয়, এরকম ভালো কাজের একটা তালিকা করবেন। আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো, ভালো কাজের প্রতিযোগিতা করো। আজকে আমাদের চেয়ারম্যান সাহেব 10,000 টাকা দিছে, আপনারা আরেকজন ভালো মানে তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবেন, সদকা করবেন বেশি বেশি। শুধু সদকা ভালো কাজ না, আরো অনেক ভালো কাজ আছে। গাছ লাগাই দেন, একটা মানুষের হেল্প করেন, একটা বিধবা সে চলতে পারে না তাকে গোপনে সাহায্য করেন, একটা এতিমকে তাকে সাহায্য করেন, একটা মানুষকে একটা কিছু কিনে দেন, একটা সেলাই মেশিন কিনে দেন, একটা ছোট বাছুর কিনে দেন যদি সামর্থ্য থাকে। তো এই ভালো কাজের প্রতিযোগিতা করা, এই মাস ব্যাপী শুধু ভালো কাজ করবেন। 6 নাম্বার, সদকা করা। সদকা করেন তো, দান করেন তো আপনারা। সময় ভালো বেশি দেন, সময় খারাপ কম দেন, কিন্তু দেন। নবীজি বলছেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা 7 শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবে, যেদিন তার ছায়া ছাড়া পৃথিবীতে অন্য কোনো ছায়া থাকবে। এই 7 শ্রেণীর এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে ডান হাতে কি দান করলো বাম হাতটা জানে না। অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ডান হাত কি দান করছে বাম হাত তা জানে না। রাস্তা দিয়ে যাইতেছেন, একটা মসজিদ পেলেন, মসজিদের দান বাক্সে লেখা মুক্ত হস্তে দান করেন। রাত বাজে 12টা 1টা 2টা, এখন পৃথিবীতে কেউ জাগনা নেই, সবাই ঘুমায় গেছে। পকেটের মধ্যে হাত দিলেন, হাত দিয়ে দেখলেন যে 10 টাকার, 20 টাকার, 50 টাকার, 100 টাকার কচকচে নোট বের করলেন, ঢুকাইয়া দিলেন। পৃথিবীতে কেউ দেখছে? কিন্তু দেখছে কে? এই দানটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই দানটা কার জন্য হইছে? কাল কিয়ামতের দিন যখন আপনার কাছে এই যে আমলনামা দেওয়া হবে, আপনি আমলনামা দেখে বিশ্বাসও করতে পারবেন না যে এটা আমার আমলনামা, আমি তো এত ভালো কাজ করি নাই, এত আমল তো আমি করি নাই। আল্লাহ বলবে যে এটা তোমার আমলনামা। বান্দা বিশ্বাস করতে যাবেন, আল্লাহ আপনার ফেরেশতারা মনে হয় অন্যের আমলনামা আমারে দিয়ে দিছে। আল্লাহ বলবে যে আর বেটা, এটা তোর আমলনামা, ওই যে তুমি দান করছিলে আমার জন্য, ওইটাকে আমি পেলে পুষে বড় করে বহুত পরিমাণ সমপরিমাণ করে তোমার আমলনামা আমি দিয়ে দিছি।
আমরা কুরবানি গরুর, কুরবানি পশু কি করি? কিনি। কিনার পরে এটাকে রাব ভুসি খাওয়াইয়া পেলে পুষে মোটা করি না কেন? কুরবানির সময় ভালো দামে বিক্রি করার জন্য। ঠিক আল্লাহ তাআলাও আমাদের এই দানগুলো তিনি পেলে পুষে বড় করে, এত বড় করে ওহুদ পরিমাণ কইরা আমাদের আমলনামায় তিনি দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, কাল কিয়ামতের ময়দানে আমার আরশের নিচে তারাই ছায়া পাবে, ওই এক শ্রেণী, সাত শ্রেণীর এক শ্রেণী, যারা ডান হাত কি দান করছে বাম হাত তা জানে না। আবার ওই ব্যক্তিটাও ওই এমন দানশীল, তারাও জাহান্নামে যাবে যারা দেখানোর উদ্দেশ্যে, বাহবা পাওয়ার উদ্দেশ্যে দান করেছিল। নাউজুবিল্লাহ পড়ে। কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে। এক হচ্ছে যারা এলেম শিখেছে মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য, তারা জাহান্নামে যাবে। ওই ব্যক্তিরা বলবে, আল্লাহ আমি আপনাকে খুশি করার জন্য এলেম শিখেছি। আল্লাহ বলবে, না না, মিথ্যাবাদী তুমি, তুমি আমাকে খুশি করার জন্য এলেম শিখো নাই, তুমি এলেম শিখেছো মানুষ তোমাকে বড় বক্তা বলবে, মানুষ তোমাকে বড় আলেম বলবে, তোমাকে অনেক সম্মান করবে, স্যালুট করবে, মানুষের মুখে বাহবা পাওয়ার জন্য এলেম শিখেছো। আজকে আমার কাছে তোমার কিছু পাওয়ার নাই, যা পাওয়ার মানুষের কাছে পেয়ে গেছো, যাও যাও জাহান্নামে চলে যাও, জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ পড়েন। আরেক শ্রেণীর দানশীল যারা করত, যারা দান করত মানুষদেরকে দেখে দেখে যারা দান করত, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, যাও, go to the hell fire, জাহান্নামে যাও। সে বলবে, আল্লাহ আপনি আমার জাহান্নামে দিবেন, আমি আমার সম্পত্তির সমুদ্র সম্পত্তি আমি দান করে দিছি। আল্লাহ বলবে যে ওই যে মানুষের কাছে বড় দানশীল বলবে তোমাকে, এই দানশীল বলবে, এটা শোনার জন্য সমাজে তোমাকে স্যালুট করবে, সম্মান করবে, বিভিন্ন জায়গায় তোমাকে দাওয়াত দিবে, তোমাকে পোস্টারের শুরুতে তোমার নাম দিবে, ওই জিনিসটা দেখানোর জন্য তুমি দান করছো, আজকে আমার কাছে তোমার কিছু পাওয়ার নাই, যাও জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ পড়বেন না? এরপরে 3 নাম্বার, যারা এই যে এই সমস্ত কাজ, যারা আমল দেখে দেখে যে দেখানোর জন্য যারা আমল করবে, কাল কিয়ামতের দিন আল্লাহ বলবেন যে যাও, তুমি আমাকে দেখানোর জন্য নয়, মানুষের কাছে বড় আবেদ সাজার জন্য আমল করছো, যাও জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ পড়েন। কিন্তু ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে চলে যাবে যারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করেছে, আমল করেছে, দান সদকা করেছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি সদকা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসার পরে এত স্পিডে তিনি সদকা করতেন, দান করতেন, যেমন উত্তরা বাতাস যেমন স্পিডে বয়ে যায়, ঠিক তেমনি ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে শুধু দান করতেন, হাতে যা পাইতেন সব দান করে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। তিনি সারা পৃথিবীর মানুষদেরকে তিনি বোঝাইলেন যে এইভাবে দান করতে হয়, রমজান মাস আসছে, দান করে দাও, দান করে দাও, দান করে দাও, শুধু দান করতেন। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, পড়ি আমিন।
এরপর 7 নম্বর, তিনি এতেকাফ করতেন। এতেকাফ করা, এতেকাফ যারা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিনে তিনি এতেকাফ করতেন। এতেকাফকারী ব্যক্তিরা লাইলাতুল কদর তারা খুঁজে পায়। কথা বলেন, যারা এতেকাফ করে, আপনারা করেন না এতেকাফ? কোন সমাজে যদি কেউ এতেকাফ না করে, সমাজের সবাই গুনাহগার হবে। আর যদি এতেকাফ তিন চারজন যদি করে, তাহলে সমাজের সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। এই জন্য এতেকাফ করা, মুরব্বীরা যারা আছেন এতেকাফ করবেন, মা বোনেরা যারা আছেন তারা ঘরে এতেকাফ করবেন। এতেকাফ করলে মিনিমাম আপনি লাইলাতুল কদর খুঁজে পাবেন। আল্লাহর নবী বলছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো 21, 23, 25, 27, 29। কথা বলেন, এখন তো আমরা শুধু খুঁজি 27, 27, 27। 27 তারিখে যে আপনার লাইলাতুল কদর, এটা কিন্তু নিশ্চিত না, কারণ নবীজি ভুলে গেছে যে লাইলাতুল কদর কবে, সেটা বলতে তিনি ভুলে গেছে, আল্লাহ তাআলা তাকে ভুলাই দিছে। এই জন্য আল্লাহ নবী বলছেন যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো বেজোড় রাত্রিতে। 21 রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে, বলা যায় না। কিছু আলামত তিনি বলে গিয়েছেন, যেমন লাইলাতুল কদর যেদিন আসবে সেদিন সামান্য বৃষ্টিপাত হতে পারে, অথবা একটু ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। কিছু কিছু আলামত আছে যে আলামতগুলো দেখলে মনে হবে যে হ্যাঁ, লাইলাতুল কদর সেদিন হতে পারে। এই জন্য 21 বেজোড় রাত্রগুলা, 21, 23, 25, 27, 29, এই বেজোড় রাত্রগুলো যেন আমরা হেলায় খেলায় কাটিয়ে না দেই। 27 তারিখেই আপনার লাইলাতুল কদর হবে নিশ্চিত না, এই জন্য প্রতিটা রাতকে আমরা 27 রাত মনে করতে হবে। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করুন।